You've driven us to drink, Maxine.
Joynagar মাধ্যমিক বিদ্যালয় আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয়তম ম্যাচ সপ্তম শ্রেণী বনাম অষ্টম শ্রেণীর মধ্যকার ম্যাচটি পরিচালনা করার জন্য আজকে আবারও সেই প্রান্তীয় বিদ্যাপীঠ জয়নগর মাধ্যমিক বিদ্যালয়ে উপস্থিত হলাম। কিছুক্ষণের মধ্যে খেলাটি শুরু হয়ে যাবে। পুরো খেলাটি আপনাদের মাঝখানে সম্প্রচার করা হবে, আমাদের সাথে থাকবেন। আর স্কুলে খেলা শুরু হওয়ার আগে আকাশের এই দৃশ্যটা একদম মনোরম ছিল। প্রথমে আমরা রেডি হয়ে নিচ্ছি, কারণ সহযোগী রেফারি আমরা দুজন। আমাদের ভাগ্য অনেকটা হয়তো ভালো, তাই কামরুল ইসলাম কামরুল স্যারের মতো একজন দক্ষ রেফারির সাথে একই মাঠে খেলা পরিচালনা করার সুযোগটা আমরা পেয়েছি। কামরুল ইসলাম কামরুল স্যারের মতো একজন দক্ষ রেফারির সাথে খেলা আমরা পরিচালনা করতে পারবো এটা আমরা ভাবতেও পারিনি কখনো। ওনার মতো একজন দক্ষ রেফারির সাথে একসাথে একই মাঠে খেলা পরিচালনা করবো। সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণী দুই দলই মাঠে প্রবেশ করছে এবং তাদের সহপাঠীরা তাদের উপরে পাটি স্প্রে ছড়িয়ে তাদেরকে উচ্ছ্বাসিত করছে। খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আর খেলাটি পরিচালনায় থাকবেন আমাদের সুদক্ষ রেফারি কামরুল ইসলাম কামরুল স্যার এবং সহযোগী হিসেবে আছি আমি আর আমাদের বাংলা বাজার সুপ্রভাত ফুটবল জোনের অন্যতম প্লেয়ার ইব্রাহিম। কামরুল ইসলাম কামরুল স্যার টস করে দুই দলকে দুই দিকে পাঠিয়ে দিলেন। এই জন্য প্লেয়ারদের সাথে কর্ম অর্জন সেরে একটু পরেই মাঠে খেলা গড়াবে। আর আমাদের জয়নগর মাধ্যমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট এক ঐতিহ্যবাহী টুর্নামেন্ট, যেটার কোনো বিতর্ক নেই। দুই দলই খেলা শুরু হওয়ার আগে দোয়া করে নিচ্ছে, আর এখনই কামরুল ইসলাম স্যারের বাঁশির মাধ্যমে খেলাটি শুরু হয়ে যাবে। তো আমার বকবক না শুনে খেলাটি উপভোগ করুন। রেফারির বাঁশিতেই খেলা শুরু হয়ে গেল। পুরো খেলাটি উপভোগ করবেন। অষ্টম শ্রেণী বনাম সপ্তম শ্রেণী। ওরা যদিও ছোটখাটো ছোট বাচ্চারা খেলছে, কিন্তু ওরা খুব ভালো খেলেছে। গতকালকে নবম শ্রেণী দশম শ্রেণীর চেয়েও ওদের খেলাটা অনেক গুছানো ছিল।
সেলিব্রেশন করো তোমরা।